Good morning, আমি এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট বিপ্লব বলছি। আজকে আমাদের আশ্রমের ভান্ডারা আছে। সকালবেলা গীতা পাঠ দিয়ে আমাদের এখানে শুরু হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের মহারাজের সমাধি মন্দির। এখানে গীতা পাঠ শুরু হয়েছে।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা।
এটা হচ্ছে আমাদের মন্দির। আমাদের মহারাজ এখানেই পুজো করতেন এই মন্দিরে। আর এখানে রান্না হচ্ছে, দেখুন।
দেখুন
গতকাল রাতে সব সবজি টবজি কাটা হয়েছিল। এখানে রুটি হচ্ছে। হচ্ছে আমাদের মহারাজের শয়নকক্ষ ছিল, এখানেই মহারাজ থাকতেন।
আমাদের আশ্রমে গোপানন্দ মহারাজজি, উনি এখানে থাকে। ক বছর হলো এখানে আছেন?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর ধরে উনি আমাদের এই আশ্রমে আছেন।
নাইনটি নাইনটি নাইনটিন নাইনটি
নাইনটি নব্বই সাল থেকে আছেন উনি, চৌত্রিশ বছর। আর গণেশানন্দ মহারাজ বছর হলো তুমি আছো?
আমার মতো পাঁচ বছর পাঁচ বছর পরে এসছে, পঁচানব্বই এসছে।
উনত্রিশ বছর, উনত্রিশ বছর ধরে উনি এখানে আছেন। এই সব এখানে ওনাদের ঘর আছে, ওনারা এখানে থাকে।
এই হচ্ছে সব ঘর পরপর সব আমাদের। এখানে দেখুন রান্না হচ্ছে। আজকে এগারোটার সময় সব সাধুরা আসবে, সেই হিসাবে রান্না হচ্ছে তাড়াতাড়ি করে। এই ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা হচ্ছে এই গণেশানন্দর ঘর, যে মহারাজ উনত্রিশ বছর ধরে আছে।
এটা হচ্ছে ওই আর যে মহারাজ চৌত্রিশ বছর ধরে আছে ওনার ঘর। এটা হচ্ছে আরেক মহারাজ থাকেন, পুলিন মহারাজ উনি, ইনি হচ্ছে পুলিন মহারাজ, ইনি এখানে থাকেন। এই তিনজন মহারাজ এখন এখানে বর্তমান রয়েছে। দুজনের সঙ্গে আপনাদের দেখালাম, আর ইনি একজন।
আশ্রমের সবকিছু শুরু হয়ে গেছে, ভোরবেলা থেকেই শুরু হয়েছে। কালকে তো আপনারা সব দেখেইছেন যে সমস্ত কিছু কাটা কুটি সব সমস্ত মানুষরা এসে, বাইরের লোকেরা এসে কেটেছে, আমরা কেটেছি, সবাই মিলে কেটেছি, ঠিক আছে। আর আজকে তো অন্ধকার, মানে প্রায় তিনটে সাড়ে তিনটে থাকতে উঠতেই রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে সমস্ত আপনাদেরকে নিশ্চয়ই দেখিয়েওছে রান্না বান্নাগুলো। আর ওদিকে বাল্যভোগের গুলো কাটছে, ওটা দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নি আমি। এখানে গীতা পাঠ শুরু হয়ে গেছে, গীতা পাঠ শুরু হয়ে গেছে এখানে। আমি মন্দিরটা গিয়ে মন্দিরে একটু দেখিয়ে দিই। আমাদের এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে সমস্ত ঠাকুর আছে আমাদের, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। ঠাকুর আমাদের ঠাকুর দর্শন করুন, ঠাকুর ঘরে ঠাকুর দর্শন করুন আপনারা সবাই। আর এই যে আমার একটা বোন, ও চন্দন পিসছে। এবার আমি বাল্যভোগ তৈরি হচ্ছে বাইরে, বাল্যভোগটা আমি দেখাচ্ছি। এরপরে বাল্যভোগ শুরু হয়ে যাবে, তারপরে আরতি, পূজা অর্চনা, আরতি শুরু হবে, তারপরে ভোগ আর ভোগ হবে আমাদের। সেগুলো সব আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছু দেখাবো, আপনারা সব দেখবেন, খুব ভালো লাগবে দেখতে। দেখুন সারাদিন ধরে আমাদের সাথে থাকুন, সব কিছু দেখবেন, সব দেখাবো একটু একটু করে সমস্ত, সারাদিন আমাদের সাথে থাকুন। এবার বাল্যভোগটা দেখাই। আমাদের বাল্যভোগের কাটা শুরু হয়ে গেছে, যে আমার বোন কাটতে শুরু করে দিয়েছে বাল্যভোগ। মহারাজ বসে আছে, মহারাজ সব ইনস্ট্রাকশন দিচ্ছে বাল্যভোগে। এই বাল্যভোগটা যখন সবটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আবার সবকিছু দেখাবো, দেখে নেবেন।
এতক্ষণ না যে বাল্যভোগটা আমরা জোগাড় করলাম সে সেই এই ওই বাল্যভোগটাই এবার নিয়ে যাওয়া হচ্ছে। মানে প্রচুর ফল টল থাকে, সমস্ত কিছু থাকে, ঠাকুরের জল পানি সেটাও নেওয়া নেওয়া হচ্ছে। এবার ঠাকুরের আশ্রমে এটাকে নিয়ে যাচ্ছি, একবারে সেটা আবার দেখুন। প্রসাদটা নিয়ে এলাম। এবার আমরা এবার বাকি যে কাজগুলো আছে এবার সেগুলো সেরে ফেলছি। একটু প্রদীপ মানে ফুলের থালা সাজানো হচ্ছে, একটু প্রদীপটাকে ঠিক করা হচ্ছে, এই সমস্ত কাজগুলো করা হচ্ছে আর কি। আর এই যেটা সাজিয়েছি ফুলের থালাটা, ওইটাই আমাদের দরকার হয় আরতির সময়। যখন আমাদের ঠাকুর, আমরা যখন মহারাজদেরকে বরণ করি আমি, তখন এই থালাটা থেকে বরণ করি। এখান থেকে চন্দন নিই, এখান থেকে ফুল নিই, মাথায় ফুল দিই, সেটাও আপনারা দেখবেন। আস্তে আস্তে দেখতে থাকুন, ভালো লাগবে।
এইবার আমাদের বাল্যভোগের পরে শুরু হলো হচ্ছে দুপুরের অন্নভোগ। অন্নভোগটা দেখুন কি সুন্দর করে দেওয়া হয়েছে ঠাকুরকে। তারপরে অন্নভোগ দেওয়ার পরে ঠাকুরের দরজা বন্ধ হয়, তারপরে আমরা একে একে সবাই এসে প্রণাম করি। এই যে ফার্স্ট আমার মা দিয়ে শুরু হলো, এই যে আমার বোন প্রণাম করছে, সবাই প্রণাম করছে। আমার ছেলেও দেখবেন কি সুন্দর করে প্রণাম করবে, তারপরে বিপ্লব করবে, সবাই আমরা একে একে সবাই প্রণাম করি ঠাকুরকে। এই সমস্ত অনুষ্ঠান হওয়ার পরে তারপরে শুরু হয় আমাদের সাধু সেবা। সেটাও দেখতে থাকুন আপনারা, ওটা আরও অনেক বেশি ভালো লাগবে। অনুষ্ঠানটা দেখাও না অনেক পুণ্যর, কারণ কটা মানুষের সুযোগ হয় না সরাসরি এত সাধু সেবা দেখার।
এখন আমাদের শুরু হয়ে গেছে এই পার্টটা। এই পার্টে শুরু হয় সমস্ত যে সাধুরা আছে তাদেরকে আমি প্রত্যেককে আলাদা আলাদা করে চন্দন পরাই, তারপর ঠাকুরের ওদের মাথাতে ফুল দিই, এইভাবেই আরতি করা হয়। দেখুন আমার ছেলেও না প্রত্যেক বছর সমস্ত সাধুদেরকে ফল দান করে, ও করে। আর কত সুন্দর লাগছে একবার দেখুন। এখানে আমি বাল ফলের বালতিটা আমি ধরেছি। এবার আমাদের ছিল ফলের মধ্যে কলা, মানে প্রত্যেক বছরই আমাদের চেঞ্জ হয়, এক এক সময় এক এক রকমের ফল দেওয়া হয়। তো এবার আমাদের কলা দেওয়া হচ্ছে। আর এই ফলদানটা বিশেষত আমার ছেলেই করে। বিপ্লব যে খামে করে যেটা দিচ্ছে ওটা হচ্ছে আমাদের বলে সাধুদের সেবা হয়ে যায়, তারপরে এটা ওদের ভোজন দক্ষিণা বলা হয়।
দক্ষিণা না দিলে সাধু সেবা পরিপূর্ণ হয় না, সেজন্য সমস্ত সাধু সেবাকে দক্ষিণা দিতে হয়।
सूखी सब्जी राम, सूखी सब्जी, सूखी सब्जी राम, सूखी सब्जी, सूखी सब्जी राम, सब्जी राम चाहिए।
আমার ছেলে দীপাঞ্জন ফলদান করছে।
দেবো না, হাত পাতলো তো দে, নেবে
আমাদের সোমনাথ ফলদান করছে।
এখন আমাদের সব নর নরনারায়ণ সেবা হচ্ছে, সাধু সেবা হয়ে গেছে। এবার সমস্ত গ্রামের লোক, পাড়ার লোক, যত যা গ্রাম তো নয় মানে পাড়ার আশেপাশে যত মানুষ আছে, এবার সব এবার ওদের সেবা হচ্ছে, মানে এবার ওরা খাওয়া দাওয়া করবে। দেখে নিন, দেখাচ্ছে।
ঋষিকেশে না একটা খুব সুন্দর প্রথা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন কিনা জানি না, দেখবেন যখন খাবারটা পরিবেশন করা হচ্ছে তখন সব কথাতেই না বলা হয়, কোনো খাবার দেওয়ার সময় কাউকে যখন জিজ্ঞাসা করা হয় বলা হয় যে রুটি রাম, অন্ন রাম। এই প্রথাটা ভারী সুন্দর ওখানকার।
মানে বেশিরভাগ মানুষ তো কখনো দেখেনি এটা, এটা একদম নতুন রকম। এখানে মানু মেয়েরা কত রক্ষণশীল হয়। এখানে দেখুন বউরা কত রক্ষণশীল, পুরো দুপাট্টা দিয়ে ঢাকা থাকে বেশিরভাগই, এটাই আমি দেখি। দেখুন এই যে এরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, এদের কাজ করে না কেন, কোনো কাজ করে না, শুধু ফাঁকি মারে, শুধু ফাঁকি মারে। এই যে ছোট ছোট বাচ্চা ওরা এসছে, দেখুন সবাই আসে এখানে, ছোট বড় কোনো ভেদাভেদ হয় না, গরিব বড় লোক সবাই এক, সবাই সমান। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, আরো প্রচুর মানুষ আসবে, পুরো মানে যতক্ষণ ভোগ থাকে ততক্ষণ দেওয়া হয়, ততক্ষণ যতক্ষণ ভোগ থাকে, যতক্ষণ মানে কোনো সময় ব্যাপার থাকে না, ততক্ষণই সেবা দেওয়া হয়। দেখুন, আর এখানে কাউকে বলতে হয় না, সবাই নিজে থেকেই পরিবেশন করে। আমাদের ওখানে যেন সবাইকে বলতে হয়, এখানে কিচ্ছু বলতে হয় না, সবাই নিজে থেকে করে, নিজে থেকে। এত সুন্দর সিস্টেম, সবকিছু পুরো সিস্টেমেটিক হয়, মানে কোনো সিস্টেম ছাড়া কোনো কাজ হয় না এখানে। আর এদের এখানে দেওয়ার সিস্টেমটাও খুব ভালো, এত সুন্দর, প্রত্যেক বছর এভাবেই হয়।
আপনারা তো দেখলেন ঠাকুরের ভোগ হলো, ভোগ হয়ে যাওয়ার পরে সাধু সেবা হলো, তারপরে নরনারায়ণ সেবা হলো, এরপরে হলো আমরা যারা আশ্রমে আছি সেই সমস্ত সবাই মিলে তারপরে আমরা খাওয়া দাওয়া করছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। এরপরে যে ভিডিওগুলো আসবে এটা হরিদ্বার আর ঋষিকেশের, দেখবেন অনেক সুন্দর নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখাবো, সেগুলো কিন্তু দেখবেন।